আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে চলে এসেছি। আর আজকে যখন খামারের মধ্যে আসতেছিলাম তখন ভাবতেছিলাম আমাদের মুরগির বাচ্চাগুলো হয়তো অনেকটা সুস্থ হয়ে যাবে, আমরা গিয়ে দেখতে পারবো আমাদের মুরগির বাচ্চাগুলো প্রায় সুস্থ হয়ে গিয়েছে। তো আমরা গতকালকে যখন মুরগির বাচ্চাগুলোকে ওষুধ দিয়েছিলাম, তো ওই ওষুধগুলো দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলো দেখতেছিলাম মোটামুটি মাশাআল্লাহ অনেকটা ভালো একটা পর্যায়ে মুরগির বাচ্চাগুলো ছিল। আপনারা হয়তো সবাই জানেন আমাদের মুরগির বাচ্চাগুলোর রক্ত আমাশয় হয়েছে, তো যার জন্য আমরা ঔষধ দিয়েছিলাম। তো ট্রিটমেন্ট করার পরে আমরা দেখতেছিলাম মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ আস্তে আস্তে ভালো হওয়ার পথে ছিল। তো আজকে সকালে যখন আমি খামারের মধ্যে আসি তখন আসার পরে দেখতেছিলাম আমাদের এইখানে প্রায় 4টা মুরগি মারা গিয়েছে। তো প্রথমে একটা একটা করে দেখতে দেখতে ওইখানে 4টা মুরগি মারা গিয়েছে। তো ওইগুলা দেখতেছিলাম আর ভাবতেছিলাম আমরা গতকালকে মুরগির বাচ্চাগুলোকে দেখতেছিলাম অনেকটা ভালো এবং সুস্থ ছিল। তো আজকে সকালে আমি যখন খামারের মধ্যে এসেছি তখন এসে দেখতেছিলাম যে এখানে আমাদের প্রায় 4টা মুরগি মারা গিয়েছে। তো এগুলো হয়তো আল্লাহ তাআলার হুকুম ছিল মুরগিগুলা মারা যাবে। আর এগুলা প্রায় অনেকটা বড় বড় মুরগি ছিল, প্রায় ওইগুলোর ওজন হয়তো 850 থেকে 900 গ্রামের মতো হয়ে গিয়েছিল মুরগির বাচ্চাগুলোর ওজন। তো যাই হোক, এগুলা হয়তো আল্লাহ তাআলার হুকুম ছিল এই মুরগিগুলা মারা যাবে। তো আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্য করেন, সবকিছুর পরেই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তীতে আমাদের মুরগিগুলোর যে পানির পাত্র যেগুলা ছিল ওইগুলা একটি একটি করে উঠিয়ে ফেলি। আর আমাদের যে মুরগিগুলা মারা গিয়েছিল ওইগুলোও আমরা উঠিয়ে ফেলি। তো ওইগুলো উঠিয়ে একটা ক্যারেটের মধ্যে রেখে দিয়েছিলাম। তো ওইগুলা ক্যারেটের মধ্যে রাখার পরে আমরা আমাদের মুরগিগুলোর যে পানির পাত্র যেগুলো ছিল ওইগুলো উঠিয়ে ফেলি। তো ওইগুলো উঠানোর পরে ওইগুলা নিয়ে পুকুরে যাই, পুকুরে গিয়ে ওইগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো পরিষ্কার করার পরে পানির পাত্রগুলো নিয়ে আবার খামারের উদ্দেশ্যে আসি। তো ওইখানে এসে আমরা আমাদের মুরগির জন্য যে রক্ত আমাশয়ের যে ওষুধটা ছিল ওই ওষুধ শেষ হয়ে গিয়েছিল। তো যার জন্য বর্তমানে আমি লাইসোভিট দিয়ে দিই। তো লাইসোভিট দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলোকে ওই পানিটা দিয়ে দেই। তো পানির পাত্রগুলো দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলো পানিগুলা খেয়েছে মাশাআল্লাহ। তো আশা করি মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। তো পরবর্তীতে আমরা আমাদের যে মুরগি যেগুলা মারা গিয়েছিল তো ওইগুলাকে নিয়ে যাই। তো নিয়ে গিয়ে ওইগুলা এক জায়গায় মাটির নিচে গর্ত করে, তো মাটির মধ্যে গর্ত করে মুরগিগুলোকে মাটির নিচে চাপা দিয়ে দেই। তো পরবর্তীতে আমরা আমাদের বাজারে যাই আমাদের যে মুরগির যে রক্ত আমাশয়ের যে ওষুধ যেটা ছিল ওইগুলো আনতে। তো ওইগুলো আমরা বাজারে গিয়ে ওইগুলা নিয়ে আবার খামারের মধ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে আমরা আমাদের যে লাইসোভিটের পানি যেটা ছিল ওটা চেঞ্জ করে দিব, আমাদের রক্ত আমাশয়ের ঔষধটা দিব। তো যার জন্য আমরা খামারের মধ্যে আসি। আসার পরে দেখতেছিলাম মুরগির বাচ্চা আর কোনোটা এরকম মারা গিয়েছে কিনা ওটা দেখতেছিলাম। তো প্রথমে দেখতেছিলাম না এখানে মারা গিয়েছে কিনা, ওটা দেখা যাচ্ছিল না। তো পরবর্তীতে আমি যখন পানির পাত্রগুলো উঠাতে যাই তখন গিয়ে দেখি ওইখানে আরো একটা মুরগির বাচ্চা মারা গিয়েছে। তো একে একে আমাদের প্রায় 5টা মুরগির বাচ্চা মারা গিয়েছে। তো আলহামদুলিল্লাহ সবকিছুর পরেই পরবর্তী যে মুরগিগুলো আছে ওগুলা যেন আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখেন ওই দোয়াটাই করি। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগির যে পানির পাত্র যেগুলো ছিল ওগুলো উঠিয়ে ফেলি। তো উঠানোর পরে ওইগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ওইগুলার মধ্যে আমরা আমাদের ওষুধ যেটা ছিল ওইটা দিয়ে দেই। তো ওষুধগুলো পানির মধ্যে মিক্স করার পরে আমরা আমাদের পানির পাত্রগুলোর মধ্যে পানি ভরে ফেলি। তো পানি ভরার পরে মুরগির বাচ্চাগুলোকে একটি একটি করে পানির পাত্রগুলো দিয়ে দেই। তো পানির পাত্রগুলো দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলো পানিগুলো খেয়েছে। পরবর্তীতে আমরা আমাদের খামার থেকে চলে যাই। তারপরে আমাদের যে মুরগির বাচ্চাটা মারা গিয়েছিল ওই বাচ্চাটাকেও আমরা মাটির মধ্যে গর্ত করে মাটির মধ্যে ওই বাচ্চাটাকে দিয়ে মাটি দিয়ে ঘুরিয়ে তারপরে আমরা চলে আসি। তো তারপরে আমি ওই রকমভাবে এসে দিনে কয়েকবার আমরা খামারের মধ্যে যাই, পানি এবং খাবার পরিবর্তন করে দিতে থাকি। তো ওইগুলা দিলে, পরিষ্কার রাখলে মুরগির বাচ্চাগুলো অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এরকম করে দেখতে দেখতে পরবর্তীতে আমি আবার মাগরিবের দিকে খামারের উদ্দেশ্যে আসি। তো খামারের উদ্দেশ্যে যখন এসেছিলাম, তখন দেখতেছিলাম মুরগির বাচ্চাগুলো ভালো আছে কিনা, ওইটা দেখার জন্যই এসেছিলাম। তো তখন এসে দেখতেছিলাম আমাদের মুরগির বাচ্চা আরও একটা মারা গিয়েছে। তো দেখতে দেখতে আমাদের প্রায় ছয়টি মুরগির বাচ্চা একদিনের মধ্যে মারা গিয়েছে। আর আশা করি হয়তো মারা যাবে না ইনশাআল্লাহ। তারপরেও যদি আল্লাহ তাআলার হুকুম হয়, হয়তো মারা যেতেও পারে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের মুরগিগুলোকে অতি দ্রুত সুস্থ করে দেন। আপনারা সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিও আমাদের এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।